প্রায় এক যুগেরও বেশি সময় ধরে শিকলে বন্দি জীবন পার করছেন ঠাকুরগাঁওয়ের মিলন। সবাই যখন তাকে মানসিক প্রতিবন্ধী হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছিল, তখন তার সাথে কথা বলে মনে হচ্ছিল তিনি যেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তার মুখের হাসিটা সবসময় লেগেই আছে। সবসময় তিনি নিজে হাসেন এবং অন্যকে হাসান। কিন্তু তার মা বাবার মুখে হাসি নেই। বিধবা মেয়ে ও প্রতিবন্ধী সন্তানকে নিয়ে মানবেতর জীবন পার করছেন এই পরিবারটি।
ওর মানসিক আসলে ওর সমস্যা, অর্থনৈতিক সমস্যা। সার্বিক বিষয়টা হচ্ছে যে ওদের অর্থনৈতিক অবস্থা সবচেয়ে বেশি শোচনীয়। সবাই সহযোগিতা করতেছে, সহযোগিতা হিসাবেই চলতেছে ওরা। আসলে ওদের কোনো জমি জায়গা বা অন্য কিছু কিছুই নেই। ওর আব্বা ভ্যান চালাইতো, এখন সে ভ্যান চালাইতেও পারে না।
জানা যায়, ৯ বছর বয়সে গলায় টিউমার ধরা পড়েছিল মিলনের। চিকিৎসা নেওয়ার পরে কিছুদিন সুস্থ হলেও পরবর্তীতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপর থেকে তার মানসিক পরিবর্তন দেখা দেয়। তাকে নিয়ে নানা বিড়ম্বনায় পড়ে পরিবারটি। বাধ্য হয়ে তাকে শিকলে বন্দি করে রাখতে হয়।
ওনার সমস্যাটা হচ্ছে হঠাৎ করে না, এটা ব্রেনের সমস্যা অনেক আগে থেকে হয়েছে। ব্রেনের সমস্যা হওয়ার পরও চিকিৎসা করছি, তারপরও ভালো হয় না। এটা টিউমারের মধ্যে হয়েছে। এটা টিউমার যখন হয় তখন চিকিৎসা করতে বলছে, অভাবের কারণে আমরা চিকিৎসা করতে পারি নাই। পরে এটা আস্তে আস্তে পরবর্তী হওয়ার পর চিকিৎসা করছি, ভালো হইতেছে না, কিন্তু মেন জায়গা আমরা যাইতে পারি না। তারপরে মনে করো অনুমানিক আমি যতটুকু জানছি 10-11 বছর হইব এর সমস্যাটা হওয়ার। কিন্তু আমরা কোনো জায়গা যে নিয়ে যাই ওরা যে সুস্থ করবো এরকম আমরা পারতেছি না এখন। কিন্তু আমরা তো অনেক জায়গায় দেখি যে মানুষ সহযোগিতা করে, প্রশাসনের মাধ্যমে হোক, মানে মেম্বার চেয়ারম্যানের মাধ্যমে হোক, আরও মানুষ আছে, কিন্তু আমরা এরকম ধরনের সহযোগিতা কার কাছ থেকে পাই নাই।
তার এই অবস্থায় তার চিকিৎসার ব্যাপারে সবাইকে এগিয়ে আসার অনুরোধ জানান তার বৃদ্ধ মা বাবা। মিলনের বাসা ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া ইউনিয়নের পূর্ব কুঞ্জি শহরে। তার বাবার নাম মফিজউদ্দিন ও মায়ের নাম সাজেদা বেগম।